শীতকাল মানেই কিন্তু সবার বাড়িতে আর কিছু থাক বা না থাক ফুলকপি থাকবেই। এই ফুলকপি দিয়েই আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ উপায়ে ফুলকপির রোস্ট, একদম বিয়েবাড়ির স্টাইল। রুটি, লুচি, পরোটা, এমনকি যে কোনো রকম রাইসের সাথে খেতে অসাধারণ লাগে। সাত থেকে আটটা কাজু বাদাম, এক চামচ পোস্ত শিলে বেটে নেব। এটার জন্যই রোস্টের টেস্ট অসাধারণ হয়। এই রেসিপির জন্য একটা মাঝারি সাইজের ফুলকপি নিলাম। ফুলকপিটাকে কেটেও দেখাচ্ছি, কারণ এই রেসিপির জন্য ফুলকপির সাইজটা কীরকম হবে সেটা জেনে নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। ফুলকপির ডাঁটা এবং পাতাগুলোকে কেটে নেওয়ার পর ঠিক এই রকম সাইজের ফুলকপিগুলোকে কেটে নিতে হবে। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। খুব বেশি ছোট করে কাটলে গ্রেভিতে দেওয়ার পর ফুলকপি তাড়াতাড়ি গলে যাবে। একটা বাটিতে উষ্ণ গরম জল নিলাম, তাতে এক চামচ লবণ মিশিয়ে ফুলকপির টুকরোগুলোকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, যাতে ফুলকপির মধ্যে পোকা থাকলে সেগুলো বেরিয়ে যায়। একটা ব্লেন্ডারে এক কাপ টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন, ঠিক এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। লবণ জল থেকে ফুলকপিগুলোকে একটা প্লেটে তুলে রাখবো, যাতে ফুলকপি থেকে জল ঝরে যায়। খুব ভালো করে জল ঝরাবেন, নয়তো তেলে দিলে তেল ছিটবে। এবার কড়াইতে সর্ষের তেলের সাথে এক চামচ ঘি গরম করে নিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে জল ঝরানো ফুলকপিগুলোকে দিয়ে দেব। এক থেকে দু মিনিট হাই ফ্লেমে ভাজার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব এবং ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এতেই ফুলকপি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে আবারও কিছুটা তেল গরম করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তার সাথে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে এক দুইবার নেড়ে নিয়ে আদা বাটা দিয়ে দেব। আদা বাটার কালার যখন সোনালি হয়ে আসবে তখন কাজু, পোস্ত আর টক দইয়ের পেস্ট দিয়ে নাড়তে থাকবো। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে। যখন দেখবেন তেল ছেড়ে আসছে তখন লঙ্কা গুঁড়ো দিয়ে দেব আর দিলাম হাফ চামচের মতো চিনি। আবারও তিন থেকে চার মিনিট কষিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জলটা বুঝে শুনে দেবেন, কারণ অলরেডি ফুলকপি সেদ্ধ। ঝোল ফুটতে শুরু করলে ফুলকপি দিয়ে দেব আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুই চামচের মতো গরম মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা শুকিয়ে এলে গ্যাস অফ করে এক চামচ ঘি দিয়ে ঢাকবো। এক থেকে দু মিনিট পর নামিয়ে নেব।